হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কোথায় আছি? দস্তরখানায় রেস্টুরেন্টে আছি। পাশে আছে আপনারা যারা নবীনগরের নিশ্চয়ই চিনে গেছেন আমার প্রাণপ্রিয় বন্ধু আর আমার বন্ধুর ভাতিজা, ঠিক আছে? তাইলে আমারও ভাতিজা। তো ওরা এখনই আছে আমার এখানে, তো ওদেরকে নিয়ে একটু নাস্তা পানি করতেছি। তো এখানে যারা আছে দেখতেছেন সবাই আপনজন, এই কন্যা সবাই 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 এভরিথিং। আচ্ছা দোস্ত, তুমি কিছু বলো।
হ্যাঁ দোস্ত, আপনার কাছে এসে ভালো লাগতেছে যে আমরা খাইতেছি পাকিস্তানি রুটি, কাশ্মীরি কাশ্মীরি, ঠিক আছে? ওকে ওকে ওকে।
আর বন্ধু বন্ধু আর ভাতিজা সাহেব কিছু বলেন কিছু বলেন। তো আসলে খাওয়ার মধ্যে ডিস্টার্ব হবে না, আমি একটু কথা বলি। ভাই আপনি এদিক দেয়, আপনি খাবার কথা কন, চেষ্টা করো, এমনি হইতো না, ব্যাকগ্রাউন্ডে দিই,
ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড।
তো বন্ধুর সাথে অনেকদিন পর দেখা, অনেকদিন পর। বাড়িতে গেলে হয়তো দেখা হয়, আর বাড়িতে না গেলে দেখা হয় না। অনেকদিন পরে বন্ধু আসছে, বন্ধুর সাথে বসে খাবার খাচ্ছি। আমরা মগবাজারে একসাথে ছিলাম, মগবাজারে। তো প্রতিদিন এইভাবে খাবার হইতো মগবাজারে। তো ওই মগবাজারের অনুভূতিটা অনেক বছর পরে এই জায়গায় হচ্ছে। আপনারা দেখতে পারেন।
ধরে ধরে ধরে
তো আমরা খাচ্ছি, সবাই ক্যামেরা তো বন্ধুরা, বন্ধু আছে, বন্ধুরা হালকা পাতলা খাওয়াইছি আর কি। আপনারা তো জানেন যে আমি নর্মাল মানুষ, আমার অর্থকড়ি কম, কিন্তু ভবিষ্যতে আশা আছে আমি মিরপুরে একটা বাগান বাড়ি করব। আমার বন্ধুরা দেশেতে আসবে, আইসে ওই জায়গায় বাগান বাড়ির জায়গায় শুয়ে থাকবে আর এনজয় করবে। হ্যাঁ, তো ইনশাল্লাহ কবে এটা সাকসেস হয় আমি জানি না। তো আমরা এখান থেকে এখন একটু অন্য কাজে বের হবো। তো চলেন আপনারাও আমার সাথে।
আর এরা তো কিছু বলতে পারে না, এরা আমার থেকে স্মার্ট, এরা ফাটাফাট কইব না, এরা কয় না। তো চলেন আমরা বাইরে যাই এখন। তো বন্ধুরা, আমাদের পার্সোনাল কিছু বিষয় ছিল, ওইগুলা তোমাদেরকে দেখাইতে পারি নাই। তো আমাদের সব কিছু শেষ এখন। বন্ধু চলে যাবে, ভাইস্তেও চলে যাবে। ওই আপা আসে কে রে, এরা আসে, মানছে সামনে কথা কইতে না ভাই, ডিস্টার্ব করে। তো ব্লগটি আমরা এখানেই শেষ করব। তো বন্ধুর সাথে একটু বিদায় নিয়ে নিই। তো সবাই আর কিছু বলার আছে? হ্যাঁ? তো সবাই মোটামুটি ঠিক আছে। তো আশা করি সবাই ব্লগটি দেখবেন, এনজয় করবেন। কিও ভাই? ছায়াতে মানুষ আমার শরম করে না আমার কোন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।